অলঙ্কারের চতুর্থ পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আগের পর্বগুলো তোমাদের কাজে লেগেছে। প্রথম পর্বে আমি আলোচনা করেছিলাম শব্দালঙ্কার নিয়ে, দ্বিতীয় পর্বে আলোচনা করেছি উপমা এবং রূপক নিয়ে, তৃতীয় পর্বে বাদবাকি সমস্ত সাদৃশ্যমূলক অলঙ্কারগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যারা এখনও আগের পর্বগুলো দেখোনি তারা আই বাটনে ক্লিক করে আগের পর্বগুলো দেখে নিতে পারো। আজকে আমরা কথা বলবো যে অলঙ্কারটা নিয়ে, সেটা হলো বিরোধমূলক অলঙ্কার। তাহলে চলো কথা না বলে আর শুরু করা যাক। বিরোধমূলক অলঙ্কারের প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কাকে বলে বিরোধমূলক অলঙ্কার। দেখবে অনেক ক্ষেত্রে কি হয় যে আমরা এমন কিছু কথা বলি যেখানে প্রকৃত অর্থে কিন্তু বিরোধ থাকে না, আপাত অর্থে থাকে। যেমন ধরা যাক, আমি যদি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানের কথা বলি যে নয়ন সম্মুখে তুমি নাই, নয়নেরও মাঝখানে নিয়েছো যে ঠাঁই। তো এই গানটার ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে যে আমি চর্মচক্ষে তোমাকে দেখতে পাচ্ছি না, বা আমার সামনে তুমি শারীরিকভাবে উপস্থিত নেই, কিন্তু তুমি আমার হৃদয়ে রয়েছো। এই কথাটাই এই গানে বলা হচ্ছে, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নেরও মাঝখানে নিয়েছো যে ঠাঁই। অর্থাৎ এখানে যে বিরোধটা রয়েছে সেটা আপাতভাবে মনে হচ্ছে যে এখানে একটা বিরোধ রয়েছে, কিন্তু প্রকৃত অর্থে তুমি যখন বুঝতে পারবে অর্থটা, তখন তোমার মনে হবে যে না, এখানে কোনো বিরোধ নেই। তো যখন দুটি বস্তুর মধ্যে আপাত বিরোধ থাকে, প্রকৃত অর্থে বিরোধ থাকে না, তখন সেখানে বিরোধমূলক অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে বিরোধমূলক অলঙ্কারের উদাহরণ। বিরোধমূলক অলঙ্কারগুলোকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। কি কি? প্রথমত হচ্ছে বিরোধাভাস, তারপর বিভাবনা, বিষেশোক্তি, অসংগতি এবং বিষম। তাহলে প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিরোধাভাস অলঙ্কার। আমরা বিরোধমূলক অলঙ্কারের ক্ষেত্রে যে সংজ্ঞাটা দিলাম সেটাই আসলে বিরোধাভাস অলঙ্কারের সংজ্ঞা হতে পারে। অর্থাৎ যে বিরোধ অলঙ্কারের ক্ষেত্রে মনে হয় যে আপাত অর্থে বিরোধ রয়েছে কিন্তু প্রকৃত অর্থে কোনো বিরোধ নেই, সেক্ষেত্রে বিরোধাভাস অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। একটা উদাহরণ ধরতে পারো যে ঈশ্বরগুপ্ত একবার একটা জায়গায় লিখছিলেন, বড় যদি হতে চাও ছোট হও তবে। তাহলে বড় হতে গেলে আমাকে ছোট হয়ে কি লাভ? কোনো লাভ নেই। কিন্তু এটা তো আমরা এভাবে ধরি না। আমরা এটাকে কিভাবে বুঝি যে আমরা যদি বড় হতে চাই তাহলে আমাদেরকে বিনয়ী হতে হবে, মাথা নত করতে জানতে হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বিরোধাভাস অলঙ্কার, কারণ এখানে মনে হচ্ছে যে বিরোধ আছে কিন্তু প্রকৃত অর্থে কোনো বিরোধ নেই। বা ধরো রবীন্দ্রনাথের ওই লাইনটা, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। কি বলছে? যে অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। তো বন্ধন মাঝে মানুষ কি করে মুক্তি পেতে পারে?
তোমাকে যদি আটকে রাখা হয় তুমি সেখানে কিভাবে মুক্তির স্বাদ পেতে পারো? অর্থাৎ রবীন্দ্রনাথ এখানে বলার চেষ্টা করছেন যে যে বন্ধনগুলো কল্যাণ বন্ধন, যে বন্ধনগুলো আমাদের আহ প্রাণের আরাম ভালোর দিকে টেনে রাখে, সেই বন্ধনেই রয়েছে যথার্থ মুক্তি। তাহলে এক্ষেত্রেও কি হয়েছে যে আমাদের মনে হচ্ছে যে আপাত অর্থে যে বিরোধটা রয়েছে সেই বিরোধটা কিন্তু প্রকৃত অর্থে নেই। তাহলে এটা হচ্ছে বিরোধাভাস অলঙ্কারের উদাহরণ এবং এই সংজ্ঞাটা আমরা বিরোধাভাস অলঙ্কারের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। এরপরে যে অলঙ্কারটা আমরা আলোচনা করব সেটা হলো বিভাবনা। বিভাবনা অলঙ্কারের সংজ্ঞায় বলা হয় যে ক্ষেত্রে প্রসিদ্ধ কারণ ছাড়া কার্যের উৎপত্তি ঘটে সেক্ষেত্রে বিভাবনা অলঙ্কার হয়। বোঝা গেল না? আচ্ছা, যেখানে কারণ থাকবে না কিন্তু কার্যটা হবে। ধরা যাক একটা প্রবাদ যেটা আমরা মাঝে মাঝেই বলি বা আমাদের সবার পরিচিত, বিনা মেঘে বজ্রপাত। তো এক্ষেত্রে তো সত্যি সত্যি বজ্রপাত হচ্ছে না, কি হচ্ছে যে অপ্রত্যাশিত কোনো একটা কিছু ঘটেছে, সেটাকে আমরা কি বলছি যে বিনা মেঘে বজ্রপাত। এই যে অপ্রত্যাশিত কিছু ঘটলো, এটা আমাদের যে প্রত্যাশিত ছিল না, এটা আচমকা ঘটলো, অর্থাৎ কোনো কারণ ছাড়াই কার্যের উৎপত্তি ঘটলো, এটাকে বলা হয় বিভাবনা অলঙ্কার। বা কবিতার উদাহরণ এরকম হতে পারে যে ধরো শ্রম বিনা কোটি ক্ষীণ, নয়ন ভয় বিনা নয়ন চঞ্চল। অর্থাৎ নায়িকার সৌন্দর্য বর্ণনা করা হচ্ছে যে নায়িকা শ্রম করেন না কিন্তু তার কোটি ক্ষীণ, তার কোমর সরু, তার কোনো ভয় নেই, কিন্তু তার নয়ন চঞ্চল। এটা নায়িকার দৈহিক সৌন্দর্য এবং তার যৌবনের চাঞ্চল্য বা তার মনের চাঞ্চল্য, এটাকে বর্ণনা করার জন্য এটা বলা হচ্ছে। অর্থাৎ প্রসিদ্ধ কারণ ছাড়া কার্যের উৎপত্তি ঘটছে, এটা হচ্ছে বিভাবনা অলঙ্কার। আশা করি বোঝা গেছে। চলো এবার পরের অলঙ্কার। এর আগের অলঙ্কারের যে উদাহরণটা, সেখানে বিভাবনার ক্ষেত্রে আমরা কি দেখলাম যে বিনা মেঘে বজ্রপাত হলো, অর্থাৎ কারণ ছাড়া কার্যের উৎপত্তি ঘটল। আর এই অলঙ্কারটায়, বিষেশোক্তি অলঙ্কারটায় ঠিক এটার উল্টোটা হবে, অর্থাৎ সেখানে কারণ থাকবে কিন্তু কার্যোৎপত্তি হবে না। একটা উদাহরণ দিই, বিদ্যাপতির একটা পদ আছে, সেখানে বিদ্যাপতি বলছেন যে জনম অবধি হাম রূপ নেহারিনু নয়ন না তিরোপিত ভেল। অর্থাৎ জন্ম থেকে আমি তার রূপ দেখে চললাম কিন্তু আমার নয়ন তবু তৃপ্ত হলো না। অর্থাৎ কারণটা রইল কিন্তু কার্যোৎপত্তি হলো না। তাহলে যে অলঙ্কারে প্রসিদ্ধ কারণ থাকা সত্ত্বেও কার্যোৎপত্তি হয় না, সেক্ষেত্রে কি হয়? বিষেশোক্তি অলঙ্কার হয়। বিশেষ উক্তি, এটাকে সন্ধি করে বিষেশোক্তি। বোঝা গেল? তাহলে বিভাবনা যেটা, ঠিক সেটার উল্টো হলো বিষেশোক্তি অলঙ্কার, যেখানে প্রসিদ্ধ কারণ থাকা সত্ত্বেও কার্যোৎপত্তি হচ্ছে না। বোঝা গেছে?
এবার হচ্ছে অসংগতি অলঙ্কার। আগের দুটো অলঙ্কারে আমরা কারণ এবং কার্যের সম্পর্ক দেখছিলাম, এক জায়গায় কারণ আছে কার্য নেই, এক জায়গায় কার্য আছে কারণ নেই, এরকম। এই অলঙ্কারটার ক্ষেত্রে কি হবে? কারণ এবং কার্য দুটোই থাকবে, তবে কারণ এক স্থানে থাকবে আর কার্য অন্য স্থানে থাকবে। এক স্থানে কারণ হবে, অন্য স্থানে কার্যোৎপত্তি হবে, সেক্ষেত্রে আমাদের অসংগতি অলঙ্কার হবে। কীরকম হতে পারে? উদাহরণ দিলেই ব্যাপারটা স্পষ্ট হবে। ধরো বলা হলো, বারেক তাকাই যদি তব মুখ পানে পৃথিবী টলিয়া ওঠে। কি বলছে? বারেক তাকাই যদি তব মুখ পানে পৃথিবী টলিয়া ওঠে। তাহলে আমি তোমার মুখের দিকে তাকাচ্ছি, তার সঙ্গে পৃথিবী টলে উঠছে, এই দুটোর মধ্যে তো কোনো সম্পর্ক নেই। মুখ পানে তাকিয়ে আমার মধ্যে তো কোনো অনুভূতি তৈরি হচ্ছে না, পৃথিবী টলে উঠছে। অর্থাৎ যেখানে কারণ সেখানে কার্য নেই। এটা হলো তোমার অসংগতি অলঙ্কারের উদাহরণ। বা আরেকটা উদাহরণ দিতে পারি, হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়ন মাঝে ঝরিল বাড়ি। তাহলে আমার মেঘ উদয় হচ্ছে কোথায়? হৃদয়ে। কিন্তু বাড়ি ঝরছে কোথায়? বৃষ্টি হচ্ছে কোথায়? চোখে। তাহলে এক স্থানে কারণ, অন্য স্থানে কার্য। তো যখন আমরা দেখব যে কার্যকারণ উভয়ই রয়েছে, এক কিন্তু তারা অন্যান্য জায়গায় রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, সেক্ষেত্রে অসংগতি অলঙ্কার হবে। ক্লিয়ার? চলো এবার পরের অলঙ্কার। বিরোধমূলক অলঙ্কারের ক্ষেত্রে শেষ যেটা, সেটা হলো বিষম। বিষম অলঙ্কারের সংজ্ঞায় কি বলা হয়? যদি কার্য এবং কারণের মধ্যে বৈষম্য দেখা যায় বা দুটি বিষম বস্তুর একত্রে সমাবেশ ঘটে, তবে সেক্ষেত্রে কি হয়? বিষম অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। তো কার্যকারণের বৈষম্য কিভাবে দেখা দিতে পারে? ধরো বলা হচ্ছে যে অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। অন্ধকারের উৎস থেকে কি আলো উৎসারিত হতে পারে? পারে না। তার মানে কার্য এবং কারণের মধ্যে বৈষম্য দেখা দিল। বা ধরো বলা হলো যে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। তাহলে আমি ঘর বেঁধেছিলাম কেন? সুখের জন্য, কিন্তু সেটা অনলে পুড়িয়া গেল। অর্থাৎ কারণ এবং কার্যের মধ্যে একটা বৈষম্য দেখা দিল। তো যখন এরকম কার্যকারণের মধ্যে বৈষম্য দেখা দেবে, তখন সেক্ষেত্রে বিষম অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হবে। তাহলে বিরোধমূলক অলঙ্কারগুলোকে যদি আমরা সামারাইজ করি, যদি আমরা সংক্ষেপে প্রত্যেকটা আরেকবার করে রিভাইজ করে নিই, তাহলে কি দেখব যে প্রথমে আমি যেটা দেখেছিলাম সেটা হচ্ছে বিরোধাভাস। বিরোধাভাস অলঙ্কারের ক্ষেত্রে কি হলো যে প্রকৃত অর্থে বিরোধ নেই, কিন্তু বিরোধ কোথায় রয়েছে? আপাত অর্থে রয়েছে। ঠিক আছে। দু নম্বরে আমরা কি দেখলাম? সেখানে কি ছিল? বিভাবনা অলঙ্কার। বিভাবনা অলঙ্কারে আমরা কি দেখলাম? বিনা মেঘে বজ্রপাত হলো, অর্থাৎ কারণ ছাড়া কার্যোৎপত্তি ঘটলো।
আচ্ছা, তারপরে আমরা এলাম বিষেশোক্তি। বিষেশোক্তি অলঙ্কারটা ঠিক কি হলো? বিভাবনার উল্টো, অর্থাৎ যেখানে আমি জন্ম থেকে রূপ দেখলাম তবুও আমার নয়ন তৃপ্ত হলো না, অর্থাৎ কারণ ছিল কিন্তু কার্যোৎপত্তি হলো না। আচ্ছা, চতুর্থ, সেখানে আমরা কি দেখলাম? অসংগতি। অসঙ্গতিতে কার্য এবং কারণ বা কারণ বা এবং কার্য দুটোই ছিল, কিন্তু দুটো আলাদা আলাদা জায়গায় ছিল। এক স্থানে কারণ ছিল, অন্য স্থানে কার্যোৎপত্তি ঘটছিল। আর শেষ যেটা আমরা সেটা কি দেখলাম? বিষম অলংকার। সেখানে কি হলো? কারণ এবং কার্যের মধ্যে বৈষম্য দেখা গেল। সেখানে কি বলা হচ্ছে? অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। ঠিক আছে, তাহলে কার্যকারণ যে বৈষম্য সেটা থেকে হলো বিষম অলংকার। আশা করি অলঙ্কারের এই পর্বটা, আজকের পর্বটা বাকি পর্বগুলোর থেকে অনেক সোজা, সুতরাং বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে, আর সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।